কি করো? কি গুড়ার ডিম কও তুমি? কি কয়?
আনতাছে।
আচ্ছা,
কি রান্ধ? নামায় আসতেছে।
সময় যাচ্ছে না কেন? কাজ নিয়ে এটা কি নাটক বানায়? তাহলে এটা কি কয়েলের প্যাকেট তো একটা ছিল, একটা জ্বালাইলাম আর একটা প্যাকেট রেখে দিলাম না, তোর কি এটা নামাইছিলাম? কমেন্ট করা যায় না কেন বুঝলাম না।
যাবি? যাবি রে? কোন তো মাথা আছে। মাথা গজিয়া আজকে কি বাজে দেখি মোটামুটি খাইবে তো আমার খাবো দিলে যাবে। এটা কাজু দেখছি ডাঙ্গাটা ডাঙ্গাটা আমার একটু খাইবো, তারা তো হবে না।
Welcome to live sale. কিরে কি করস? হুম স্যার কি অবস্থা? হ্যাঁ অবস্থা ভালো। তোর এনে কইছিলাম আইতে, আইলি না তো। কইছে আই তিনশো ফিটতে ঘুরে আসি না, কি করবো সময় যাইতেছে না, একলা একলা বইয়ে আছে। হুম বাংলাদেশের খেলা শেষ। দেখোস খেলা? আচ্ছা, অস্ট্রেলিয়ার সাথে নাকি? খেলা আমি পছন্দ করি না তেমন একটা, হারলে পরে মন খারাপ হয় এটার জন্য, বুঝছস?
আবির কই গেছে? কোথায়? এখন তুই কি ভিডিও বানাবি শরীফ? কল this একটা আমারে, বানাইলে জিনিসপাতি কিনতে হইব না। এই যে এই যে টাকা হাতে লেবো রয়েছিস জোগালপাতি কিনার, দেখছাস? এখন আর সমস্যা নাই। আর কবির রে জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ বলছে করবে ভিডিও, বুঝছাস? হা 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 হা। কবির রে জিজ্ঞাসা করছিলাম, তো ওর সাথে যে পোলা মান্ডি আছে ওরা সবাই বলছে ভিডিও বানাবে। হ্যাঁ তুই আইস, আয়া তারপরে কথা বলিস ওর টিমের সাথে, পুরোটারে নিয়ে একসাথে পরে। আর শুরু করলে ভালো করে শুরু করতে হবে, বক্কি সক্কি কাজ হইব না। হুম আচ্ছা, কিন কিন। তোর বাইক কি কবে কিনবি? বাইকটা আগে কিন, বাইক কবে কিনবি? তো যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্টস করেন কে কোথায় থেকে দেখতেছেন এবং পরিচিত হই আমরা। হ্যাঁ সবাই ভালো আছেন আপনারা? কেন
জীবনে কি করলো এই দেখো।
গেট দেখো, হ্যাঁ বয়স তো কম না, ওর বয়স কম না, গে দেখো।
হ্যাঁ, কেডা কইছে বিয়ার বয়স দশ পনেরো বছর বয়স?
বাত কেন?
মুসুরে না এখনো? তুমি কি লাইভ করতেছো নি?
হুম যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং কমেন্টস করে জানিয়ে দেবেন কে কোথায় থেকে দেখতেছেন। হ্যাঁ আর আমার ভিডিওগুলো কেমন হয় সবাই একটু বলবেন, ভালো হয় নাকি খারাপ? ফানি ভিডিওগুলো দেখে আসবেন একটু। হ্যাঁ আমার এই অসহায় পাইছে মশা।
কয়জন হয়েছে তোমার?
আরে চোদ্দ ষোলো জন মাত্র, চোদ্দ জন মাত্র, আরে কমেন্টসই করে না মাত্র। আরেকজনের গেছিলাম ওই যে কাউয়া কমেডি, হ্যাঁ লাইভে পুরো দূরা মেসেজ করতেছে। তো চিন্তা করলাম আমি একটু ঢুকি দেখি। ওরে আল্লাহ রে মশা। কালকে দেখি তোর এখানে আমি আসবো না, বুঝছাস?
হাওয়ার পোলাপান চিল্লাচ্ছে। মাথা মতো আইয়া এলাম একটা। আবার এদিকে।
ভাই দেখেন বিয়ে শাদী করি নাই, তারপর পোলাপান কত বিরক্ত করে। বাতিজা আছে এরা লাগে শান্তি পায় না। মানিস না। আবির আসো, আব্বা আসো, বাবা আয়ো। মারছাছে রে।
হুম।
হ্যাঁ কেন? আসো এদিকে আসো বাবা, আসো।
আমি ওই আমার পায়ের কাছে ওরা মারলাম কি দিয়া।
ওই যে টাকা আছে, হ্যাঁ টাকা নিয়ে যাও, আসো। এই যে অনেকগুলো টাকা আছে, আয় আসো আসো আসো।
এ আল্লাহ।
আরে আল্লাহ আল্লাহ, আসো বাবা, বিগ ফ্যান। হুম পকেটে তো, হুম পকেটে রাখো, পকেটে রাখো। হ্যাঁ এটা তুমি। হ্যাঁ ধন্যবাদ আপনাকে, আমিও আপনার বড় ফ্যান, বিগ ফ্যান। পেটের সাথে চোট না লাগিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। কেউ কিছু বলেন না, বলদের মতো বইয়ে দেখে লাভ আছে? প্রচুর মশা আমাদের এখানে। চব্বিশ মিনিটের ভিডিও। বসছো পকেটে, বসছো? সব পকেটে রাখো, সব পকেটে রাখো টাকা, টাকা সব পকেটে রাখতে হইব। এই যে হ্যাঁ, এটাতে বাজার করতে হবে না, বাজার না করলে খাইবা কি? হ্যাঁ হ্যাঁ তুমি খাবা, ঠিক আছে। হুম ওরে দিমু না, জাবিরে দিমু না, না এরেও দিমু না, কাকারেও দিমু না।
যাবি আমার তোর এনে ঘুমাইবা না যাও
যাক। আয়ন কই?
বাত হইছে চালু না করে তারা দাঁড়া আমি মাথাটা গরম হয়ে গেছে।
আয়ন কোথায়? হয়ে গেছে? হ্যাঁ
I
এসে।
হ্যালো গাইস করে।
আমি বলি তারা ঘরে গেলে আমার কিবা হিট না দিব।
তুই মারবা? মারতো না, মারতো না। দাও একটা চুমা দাও, এনে দাও একটা। হাবিব একটা দাও। হুম, দাদুরে দাও একটা, এনে দাও একটা, এনে দাও একটা, একটা দাও, দাও দাও দাও। লজ্জা পাইছ? হুম, দাও। তুমি কি বিদেশ যাবা? দাও। তুমি কি বিদেশ যাবা? না, যাইতে হবে না তোমার। না, যাইতে হবে না। হ্যাঁ, ফোনটা কিনে দিতাম? আচ্ছা, ফোনটা ফোনটা চালাইতে পারবা? হ্যাঁ
কুত্তার গু কিনে দিব, পুরো উল্টা কিনে দিত। উনি বেড়া গেলি না।
হুম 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 আচ্ছা দিমনে। চুলটা আওলাইছো কেন? চুলটা আওলাইলে কেন?
না
না না কি আবার
আমি
আওলাইছো না?
না
মিথ্যা কথা।
আমার এটা মা আমার এটা মা তো
হুম হুম
আমি তো বাম
তাই দেখ, আমার এই যে বাতিজা দেখেন কি করে, পা আমার মুখে দিয়ে ঢুকাই দিচ্ছে।
আ।
তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।